হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। বলুন তো কী শাক তুলতেছি? এটিকে আমরা বলি সানচির শাক। কোন কোন জেলা থেকে কোন মানুষ দেখতেছেন অবশ্যই জানাবেন আপনাদের অঞ্চলে এই শাকটি কী নামে পরিচিত। আমরা বলে থাকি সানচির শাক। তো যাই হোক, টাটকা টাটকা শাকগুলো তুলে নিয়ে বেছে নিয়ে খুব সুন্দর করে এভাবে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, কাঁচামরিচ আর পেঁয়াজ। শাক ভাজি করা বেশি একটা কঠিন কাজ নয়, খুব সহজ কাজ। খালি কিছুটা ভালোভাবে রান্না করলেই এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর আজকের রান্নাটি হচ্ছে মাটির চুলায়। দেখতে থাকুন কিভাবে আজকের শাকটা রান্না করি। অনেক অঞ্চলে অনেক মানুষ অন্যরকমভাবেও রান্না করে, আমরা যেভাবে রান্না করি ওইভাবে আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিয়ে দিলাম আলু কুচি। আলুটা অপশনাল, ইচ্ছা হলে দেবেন, না হলে দেবেন না। আমার কাছে আবার এই শাকটি আলু দিয়ে ভাজি অনেক ভালো লাগে, তাই আমি এভাবে করতেছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে এখন কিছুক্ষণ ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এর উপর দিয়ে দিলাম শাকগুলো। দেখুন শাকগুলো কতগুলো, কিন্তু রান্না করার পর একদম অল্প হয়ে যায়। তাই আপনারা যারা নতুন রাঁধুনি আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন শাক রান্নার সময় অল্প করে লবণ দেওয়া, কারণ বেশি শাক দেখে অনেকে ভুল করে বেশি লবণ দিয়ে ফেলে। এর ফলে খাবারটি একদম বিশ্রী হয়ে যায় এবং খেতেও ভালো লাগে না অতিরিক্ত লবণের কারণে। তো যাই হোক, এভাবে নাড়াচাড়া করে পানি দিয়ে সেদ্ধতে বসিয়ে দিলাম। এই তো দেখুন শাক একদম কমে অল্প একটু হয়ে গিয়েছে। এখন নাড়াচাড়া করে নিচ্ছি আর সবগুলো আলুর সঙ্গে মিক্সড করে নিচ্ছি। আর দেখুন আলু একদম খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এভাবে নাড়াচাড়া করে শাকগুলো ভাজতে থাকবো এবং পানি শুকিয়ে নেব। যেহেতু আমাদের শাক সেদ্ধ হয়ে গিয়েছে সেহেতু আর পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন এভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আর জমির এরকম শাক অনেক টেস্ট হয়, কোনো রকম ফরমালিন ওষুধ দেওয়া ছাড়া। এরপরে দেখুন তেল বেরোতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে এসে নামিয়ে নিলাম শাক ভাজি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।